আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গতকালকে Brazil দক্ষিণ কোরিয়ার বিপক্ষে দুর্দান্ত একটা জয় পেয়েছে, যেখানে তারা যোগবনিত ফুটবল খেলে পাঁচ শূন্য গোলে জয় পেয়েছে। ওই ম্যাচটার পরে কিন্তু আমি বলেছিলাম যে Brazil এর প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কথা বলার ট্রাই করবো, বাট সময় স্বল্পতার কারণে সেটা বলে হয়ে ওঠেনি। তাই আজকের এই ভিডিওতে আমরা ছোট্ট করে ভিডিওটা শর্ট করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব কোন প্লেয়ারটা কেমন খেলেছেন। আমি যদি এখন রেটিং এর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই টিমটা সবচাইতে বেশি রেটিং ক্লেম করেছেন রদ্রিগো, যিনি কিনা nine point three rating claim করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ রেটিংধারী ফুটবলারটার নাম হচ্ছে এস্তেভাও উইলিয়াম, যার নামের পাশে এইট পয়েন্ট সেভেন রেটিং রয়েছে। তৃতীয় সর্বোচ্চ রেটিং ক্লেম করেছে ভিনিসিয়াস জুনিয়র, যিনি কিনা eight point six rating claim করেছেন। তৃতীয় সর্বোচ্চ রেটিংধারী ফুটবলারটার নাম হচ্ছে ক্যাসেমিরো, যিনি কিনা eight point five rating claim করেছেন। এবং এরপরে যে ফুটবলারটা রেটিং বেশি ক্লেম করেছেন সেই প্লেয়ারটার নাম হচ্ছে ব্রুনো গুইমারেস, যিনি কিনা eight point three rating claim করেছেন। এরপরে যে ফুটবলারটা সবচাইতে বেশি রেটিং ক্লেম করেছেন এর নাম হচ্ছে মাতিয়াস কুনা, যিনি কিনা eight point two rating claim করেছেন। এরপরে যে রেটিংগুলা ক্লেম করেছেন এই প্লেয়ারগুলা কিন্তু মোটামুটি ডিফেন্সে খেলে, এদের মাঝে সর্বোচ্চ রেটিং ক্লেম করেছে ডিফেন্সের মাঝে এডার মিলিতাও, যিনি কিনা seven point seven rating claim করেছেন। আপনার seven point five rating claim করেছেন ভিতিনহো এবং seven point two seven point three rating claim করেছে Bento Matheus, seven point two rating claim করেছে ডগলাস সান্তোস। এগুলা হচ্ছে মোটামুটি সর্বোচ্চ রেটিং ক্লেম করা ফুটবলার। এই রেটিংগুলা দেখে আপনি বুঝতেই পারতেছেন যে মোটামুটি সব সবাই সবার জায়গা থেকে দারুণ ফুটবল খেলেছে। এখন আমরা আসি এই টিমটার সবচাইতে বেস্ট পারফরম্যান্স গত ম্যাচটাতে কে দিছে। আপনি দেখতে পাইতেছেন যে গত ম্যাচটাতে জোড়া গোল করেছে এস্তেভাও উইলিয়াম এবং রদ্রিগো, এই দুইটা ফুটবলারই কিন্তু Brazil টিমের বেস্ট পারফরম্যান্স ছিলেন। আপনি যদি এখন এই টিমটার সবচাইতে বেশি চান্স ক্রিয়েট করা ফুটবলারগুলার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এই টিমটার মাঝে সর্বোচ্চ পরিমাণে চান্স ক্রিয়েট করেছে কে? ভিনিসিয়াস জুনিয়র, যিনি কিনা তিন তিনটা চান্স ক্রিয়েট করেছেন এবং পরবর্তীতে আরো তিনটা চান্স ক্রিয়েট করেছেন মাতিয়াস কুনা। অর্থাৎ চান্স ক্রিয়েটের দিক থেকে এই দুইটা ফুটবলার সবচাইতে বেশি এগিয়ে আছে এবং ক্যাসেমিরো কিন্তু দুই দুইটা চান্স ক্রিয়েট করে দিয়েছেন। আমরা যদি গত ম্যাচে এই টিমটার ফুটবলারদের মাঝে সবচাইতে বেশি পাস জেনারেট করার পার্সেন্টেজটা দেখি তাহলে দেখতে পারবো যে ক্যাসেমিরো এই টিমটাতে সবচাইতে বেশি ভালো পাস জেনারেট করেছেন। এখানে আপনি দেখতে পারবেন যে তার আটানব্বই পার্সেন্ট হচ্ছে উইনিং পার্সেন্টেজটা, অর্থাৎ একশোটা পাসের মধ্যে আটানব্বইটা পাসে কিন্তু তিনি সফলভাবে জেনারেট করে দিয়েছেন। দ্বিতীয় যে প্লেয়ারটা সেটা হচ্ছে এডার মিলিতাও, যার হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট। তৃতীয় যে প্লেয়ারটা সেটা হচ্ছে গাব্রিয়েল মেগালেস, যিনি কিনা এই ম্যাচটাতে তিরানব্বই পার্সেন্ট উইনিং রেশিওটা কিন্তু দেখাইছে। আমরা যদি এই ম্যাচটাতে সবচাইতে বেশি টাচ বলে টাচ করা প্লেয়ারটা দেখি তাহলে দেখতে পারবো যে ক্যাসেমিরো, যিনি কিনা একশো সাত বার বলে টাচ করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ বলে টাচ করেছে এডার মিলিতাও, যিনি কিনা পঁচাশি বার বলে টাচ করেছে এবং তিরাশি বার বলে টাচ করেছে ব্রুনো গুইমারেস। অর্থাৎ মিডফিল্ডে কিন্তু আমরা মোটামুটি ক্যাসেমিরোর দারুণ একটা আধিপত্য দেখছি, আমরা চান্স ক্রিয়েটের বেলায়ও তাকে দেখতে পাইতেছি, আমরা কিন্তু এখানে বল টাচেও তাকে দেখতে পাইতেছি। উইনি সবচাইতে বেশি সাকসেসফুল যে পাসগুলা, ওই পাসের রেটিংটাতেও কিন্তু তাকে আমরা দেখতে পাইতেছি। অর্থাৎ আমরা এখানে রদ্রিগো এবং এস্তেবাওয়ের পাশাপাশি আমরা এই ম্যাচটাতে ধরে নিতে পারি ক্যাসেমিরো দারুণ খেলেছেন। আমরা কিন্তু এখানে ব্রুনো গুইমারেসের কথাও বলতে পারি, তিনি মিডফিল্ডে দারুণ ছন্দ দেখাইছেন। আমরা যদি একটু ডিফেন্সিভ শিল্ডের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পারবো যে ডিফেন্সিভলি রাইট ব্যাকে যে প্লেয়ারটাকে স্টার্টিং ইলেভেনে নেওয়া হয়েছিল ওই প্লেয়ারটার নাম হচ্ছে বিতিনহো, যিনি কিনা সেভেন পয়েন্ট ফাইভ রেটিং তিনি ক্লেম করেছেন। এই ম্যাচটাতে সবচাইতে বেশি ট্যাকেল তিনি করেছেন, তিন তিনটা সাকসেসফুল ট্যাকেল করেছেন, যার পার্সেন্টেজ হচ্ছে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। অর্থাৎ যতগুলা ট্যাকেল সে করেছে এই ট্যাকেলগুলার মাঝে সব মানে সবগুলাই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। তো প্রথমত তিনি যে ভুলগুলা করেছিলেন, আমি কিন্তু যে জিনিসটা দেখে ফেলছিলাম যে তিনি কিছুটা ওভারল্যাপ করার ট্রাই করেছিলেন। ওভারল্যাপ করার সময় এই জায়গায় আমরা যে জিনিসটা দেখতে পাইছি সেটা হচ্ছে তিনি যে পজিশনটা লুজ করেছিলেন ওই পজিশনে কিন্তু অপোনেন্টের উইঙ্গাররা ওই গ্যাপটা ফিল আপ করে এই জায়গাটাতে কিন্তু অ্যাটাক দেওয়ার ট্রাই করেছিলেন, বাট এই জায়গাটাতে এডার মিলিতাও তাকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে। তিনি যে গ্যাপটা রেখে গিয়েছেন ওই গ্যাপটা কিন্তু ফিল আপ করে ফেলেছিল এডার মিলিতাও। এই জায়গা থেকে কিন্তু অ্যাটাক আসার অনেকগুলা কিন্তু চান্সেস ছিল অপোনেন্টের, বাট এটা এডার মিলিতাওয়ের কারণে কিন্তু পারে নাই, যে এডার মিলিতাও এই ম্যাচটাতে ডিফেন্সিভলি দারুণ খেলেছেন। আমরা যদি এখন একটু ফাইনাল থার্ডের দিকে আসি তাহলে কিন্তু ফাইনাল থার্ডে দেখতে পারবো যে এই ম্যাচটাতে এস্তেবাও উইলিয়াম টোটালি দুটা গোল করেছেন, দুটা শট নিয়েছেন, শট অন টার্গেট সে কিন্তু দুটা রেখেছেন, যেখান থেকে দুটাই কিন্তু তিনি গোল পেয়েছেন। আমরা যদি এখন ভিনিসিয়াস জুনিয়রের কথা বলি তাহলে বলবো যে ভিনিসিয়াস জুনিয়র যদি গতকালকে গোল না পাইতো তাহলে অবশ্যই আমাদের আপসেট লাগতো যে তিনি এতগুলা চান্স ক্রিয়েট করে দিয়েছেন, তিনি এতগুলা শুট নিছেন, চার চারটা শুট নিছেন, যিনি কিনা ম্যাচের সর্বোচ্চ শুট নেওয়া প্লেয়ার, এই প্লেয়ারটা যদি গোল না পাইতো তাহলে অবশ্যই খারাপ লাগতো। আমরা যদি এখন আহ গোলগুলার কথা বলি, একটু গোলগুলার দিকে যদি আসি আমরা কিন্তু দেখতে পারবো যে প্রথমত যে গোলটা এসেছে ব্রুনো গুইমারেস ভাই দারুণ একটা পাস জেনারেট করছে, তিন থেকে চারটা ফুটবলারের ফাঁক দিয়ে যেভাবে থ্রো পাসটা জেনারেট করেছেন, যেভাবে ওই পাসটা এস্তেবাও আপনার পিক করেছেন, ভাই এগুলা বড় মাপের ফুটবলার ছাড়া অবশ্যই ভাই ভাই এগুলা বল মেক করা এবং বলটাকে পিক করা বড় মানের ফুটবলার ছাড়া এগুলা কিন্তু সহজে পাস জেনারেট করা যায় না কিংবা আপনার বলটা পিক করা যায় না। তো এই জায়গাতে Brazil এর ভালো মানের ফুটবলার ছিল দেখে Brazil কিন্তু ফার্স্ট গোলটা পেয়ে গেছে। তো এই গোলটার পিছনে আমরা যে জিনিসটা দেখতে পাইছি যে পিছন থেকে বিল্ড আপ এসেছে, অর্থাৎ আমরা কিন্তু গোলকিপারের কাছ থেকে বিল্ড আপ ফুটবলটা দেখেছি, একেবারে গোলকিপার থেকে কিন্তু পাসগুলার জেনারেট হয়েছে, শেষ পর্যন্ত ফাইনাল থার্ডে এস্তেবাও উইলিয়ামকে দিয়েই কিন্তু ফিনিশিংটা এসেছে। আমরা যদি দ্বিতীয় গোলটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে দ্বিতীয় গোলটা করেছে রদ্রিগো, যিনি কিনা ভাই ক্যাসেমিরো এই জায়গাটাতে অ্যাসিস্ট করেছেন, যে ক্যাসেমিরোকে আমরা একটা সময় Brazil জাতীয় দলে মিসিং দেখেছি, এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দল থেকে ছিটকে ফেলে দিয়েছিল ডরিভাল জুনিয়র, বাট এই প্লেয়ারটাই কিন্তু এখন Brazil এর মিডের অন্যতম সেরা ভরসা। তো এই প্লেয়ারটার একটা অ্যাসিস্ট থেকে যে গোলটা রদ্রিগো করেছিল না, ওই গোলটাতে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের যেমনটা আপনার ইনভলভ আছেন, এই জায়গায় রদ্রিগো যেভাবে একটা রোমিং প্লেইং করেছেন, ওইখান থেকে যেভাবে ক্যাসেমিরো তাকে ফার্স্টটা জেনারেট করেছেন, জাস্ট ওয়াও ওয়াও ভাই, গোলটা তো জাস্ট ওয়াও। আমরা যদি তৃতীয় গোলটার কথা বলি তাহলে এস্তেভাও উইলিয়াম তৃতীয় গোলটা করেছেন। এইখানে তিনি ডিফেন্ডারদের একটা মিস্টেকের কারণে গোলটা করেছেন। চতুর্থ গোলটা করেছেন কে? রদ্রিগো, যিনি কিনা আপনার ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট থেকে গোল করেছেন। তারপরে সর্বশেষ যে গোলটা, এটা এসেছে মাতিয়াস কুনার অ্যাসিস্ট থেকে, কাউন্টার একটা অ্যাটাক থেকে Brazil গোল করেছে, যেখানে ভিনিসিয়াস জুনিয়রের দারুণ একটা রান মেক, দারুণ একটা শেষ পর্যন্ত গোলকিপারকে যেভাবে তিনি একটা ড্রিবল করে গোল করেছেন, এই গোলগুলাই কিন্তু আমরা ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে দেখতে চাই। তো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা জায়গাতে Brazil এর ফুটবলাররা যেভাবে খেলেছে তাদের প্রশংসা আপনাকে করতেই হবে। সো সেই প্রশংসা করেই কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।